পরবর্তী প্রজন্ম যাতে বুক উঁচু করে বাঁচতে পারে যে আমার বাবা বিডিআর এর সৈনিক ছিল, আমার বাবা বিডিআর এর সৈনিক ছিল, দেশ প্রেমে সেই করেছে। আমি আপনাদের সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাই এবং জেলখানায় যে ভাইয়েরা এখনো জেলে বিনা অপরাধে শাস্তি ভোগ করতেছে, কারো কারো 19 দিন চাকরি আর 16 বছর ধরে তারা জেলে আছে, কি অপরাধ করেছে? আমরা তাদের মুক্তি চাই। একই সাথে 57 জন চৌকস সেনা কর্মকর্তাকে যারা হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
যেটা পিলখানায় কোনো বিদ্রোহ হয়নি, এটা সম্পূর্ণ পরিকল্পিত একটা হত্যাকাণ্ড, যা যদি কোনো ইউনিটে কোনো ব্যাটালিয়নে যদি বিদ্রোহ হয়, আসলে প্রত্যেক সৈনিকের জানার কথা ছিল, কিন্তু আমরা কেউ জানি না যে আসলে কেন এই হত্যাকাণ্ড হয়েছে। আজ আমাদের সাথী ভাইদের জেলে বন্দি করে রাখা হয়েছে। প্রায় 856 জন লোক এখনও আমাদের জেলে বন্দি রয়েছে। তারা আসলে কিছুই জানে না, তারা সবাই নিরপরাধ।
25-26 ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর হত্যাকাণ্ড সংঘটিত হয়। সেই হত্যাকাণ্ড, সেই ষড়যন্ত্রমূলক হত্যাকাণ্ড মামলায় আমাদের নিরপরাধ যে সমস্ত বিডিআর সদস্যদেরকে জেল জুলুম করা হয়, জেল এবং হাজতে পাঠানো হয়, তারই পরিপ্রেক্ষিতে এবং এখন পর্যন্ত যারা জেলে এখনও বন্দী আছে নিরপরাধ বিডিআর সদস্য, তাদের মুক্তি চাই এবং আমরা যারা আছি তাদেরকে চাকরিতে পুনর্বহালের দাবি জানাচ্ছি। আমাদের এই বিচারটা সুষ্ঠু তদন্ত হয় নাই, নিরপেক্ষ তদন্ত হয় নাই।
আমাদের মানবতার জীবনযাপন করছি। দীর্ঘ 15 বছর পার হয়ে গেছে, স্বৈরাচার সরকারের জন্য আমরা রাস্তায় নামতে পারি নাই। আজকে ছাত্র জনতা আমাদেরকে রাস্তায় নামার সুযোগ করে দিয়েছে, এই জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর যারা মারা গেছে তাদের সমস্ত ছাত্রদের যারা মারা গেছে তারাও যেন টাকা পয়সা পায় সেই আবেদন করছি, কারণ তারাও গরিবের অনেক ছেলেপেলে। আজকে আমাদের মানবতার জীবন যাপন করছি। স্বয়ং শেখ হাসিনা থেকে আমাদেরকে ওই বিদ্রোহ দেখিয়ে হত্যাকাণ্ড করে আমাদেরকে জেল হাজত খাটায় আজকে আমাদের ছেলে মেয়েদের খুব কষ্টে আমাদের জীবন যাচ্ছে। সুস্থ জীবন যাতে ফিরে পাই এবং চাকরি যাতে ফিরে যায়। যারা 57 চৌকস অফিসার আজকে জীবন দিয়েছে বিডিআর পিলখানা হাজির থেকে, তারা কোনো দোষ তাই নয়, তাদের বিচার সহ জেল মুক্তি সমর্থনের জন্য আমরা আজ কামনা করছি। এই আমার আবেদন।
বিডিআর হত্যাকাণ্ডে আমরা যারা নিরপরাধ বিডিআর আছি, আমাদের নিঃশর্তে মুক্তি দিয়ে আমাদের পুনরায় চাকরিতে বহাল করা হোক। আমরা অনেক বিডিআর যারা জেলখানাতে আছে, যারা নিরপরাধ, যারা 7 বছর সাজা খেটেছে কিন্তু 14 বছর সে জেলে বন্দী অবস্থায় আছে, তাদেরকে আমরা নিঃশর্তে মুক্তি দিয়ে পুনরায় এই বাহিনীকে, বিডিআর বাহিনীকে আবার সক্রিয় করে যেন আমরা পুনর্গঠন করে আবার আমরা যেন নির্দোষ বিডিআরগুলো আমরা যেন চাকরি ফেরত পাই, এটাই আমাদের প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমাদের কাছে আকুল আবেদন, যেন আমরা নিরপরাধ বিডিআরগুলো যে দুঃখ কষ্টে আমরা কেউ ইজি বাইক চালাচ্ছি, কেউ রিক্সা চালাচ্ছি, আমরা কেউ তরকারি।
আমাদের শুধু একটাই দাবি, আমার স্বামীর চাকরিটা ফিরে দেবে, আমাদের আর কোনো দাবি নেই। সাথে সাথে ভাইরা সবার চাকরি দেবে এবং যারা জেলে আছে এখনো কষ্ট পাচ্ছে, বাবা মা কাছে, বউ ছেলেপিলে আছে, তাদের ছেড়ে দেওয়া হবে, এটাই আমাদের দাবি। সরকারের কাছে বা আপনাদের কাছে আর কিছু চাই না। আমাদের এই দাবিটা আপনারা মনে অনেক কষ্ট আজকে বাচ্চা নিয়ে। আমার স্বামীর সাথে ঘটেছে মিথ্যা অপবাদ দিয়ে তারা।
বিক্রয়ের বিভিন্ন দিক থেকে তাকে বড় বড় পদে দায়িত্ব দিয়েছে আজকে অফিসার র্যাঙ্ক থেকে, এবং অফিসারদের প্রতিটা খাতে আমার বাবা তার দায়িত্ব সুভাবে পালন করেছে। আজ তার এই অবস্থা, সিনিয়র পজিশনে এসে আজকে সে খুব কষ্টকর অবস্থায় আছে এখানে।